ভাইরাল এই ডিমের রেসিপিটা সবাই ট্রাই করছে, কিন্তু এখন পর্যন্ত একমাত্র আমি মনে হয় যে এই ভাইরাল রেসিপিটা করি নাই। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। তো তোমাদের সাথে সুন্দর একটি ভিডিও নিয়ে চলে আসলাম। সবাই এই ভিডিওটা ট্রাই করছে, বাট আমি করি নাই, তো তাই তোমাদের সাথে নিয়ে আসলাম এই ভিডিওটা। তো আমি ডিম বেশি একটা চলতে পারি না, মানে অন্যরকম হয়ে যায়, ভালোভাবে হয় না। তো দেখো আমি সুন্দরভাবে ওখানে ডিম নিয়ে নিয়েছি, কতগুলা সিদ্ধ করে নিয়েছি। তো ডিমগুলো আমি খোসা ছাড়িয়ে নিচ্ছি। খোসা ছাড়ানোর পর আমি ডিমগুলোকে ভালো করে ধুয়ে একটি পাত্রে রেখে দিচ্ছি। তো বন্ধুরা, তোমরা কে কে এই ভাইরাল রেসিপিটা করেছো আমাকে জানাবা কমেন্টে অবশ্যই। তো এখন আমি এখানে সালাদটা কেটে নিচ্ছি। সালাদে নিয়েছি আমি এখানে শসা, শসা নিয়েছি, আর কাঁচামরিচ নিয়েছি, তারপর পেঁয়াজ নিয়েছি, শুকনা মরিচ নিয়েছি কিছুটা। পোড়া শুকনা মরিচ আমি পুড়িয়ে নিচ্ছি, মানে পুড়িয়ে নিলে খুব ভালো টেস্টটা, ফ্লেভারটা ভালো আসে তার জন্য। তো দেখো বন্ধুরা, আমি এটাকে কুচি কুচি করে কেটে নিচ্ছি সুন্দর করে সালাতের জন্য। সবগুলো শসা আমি এখানে কুচি কুচি করে কেটে নিয়েছি। তো পেঁয়াজটাও আমি এখন কেটে নেব কুচি কুচি করে। তো যত তুমি সুন্দর মানে কুচি কুচিটা বেশি হবে তত তোমার ভালো লাগবে খেতে। তো এখন কাঁচামরিচটা আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। দেখো বন্ধুরা, এখন আমি এখানে একটু সরিষা তেল মানে সরিষার তেল দিয়ে দিয়েছি, একটু কাসন্দ মানে কাসন্দ দিয়েছি এখানে। তো পুরাটা আমি এখানে সুন্দর করে মেখে নেব। আর এখানে আমি টকটা দিতে পারি নাই, মানে টকটা আমার কাছে ছিল না, তাই আমি লেবুর টকটা দিতে ইয়ের লেবুর টকটা আমি দেই নাই ইচ্ছা করে, কিন্তু তেঁতুলের টকটা আমি পাই নাই, মানে আমার কাছে ছিল না, তাই আমি তেঁতুলের টকটা দিতে পারি নাই। তো দেখো আমি এখানে সুন্দর করে এটাকে একটুখানি কেটে কেটে ভরে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, আমার রেসিপিটা হয়ে গেছে। তো তোমাদের কাছে কেমন লেগেছে আমার এই রেসিপিটা অবশ্যই আমাকে কমেন্টে জানাবা। তো আমার ভাইকে বললাম যে একটা ট্রাই করে দেখো কেমন হয়েছে। তো আমার ভাই মানে রিয়াকশন দিতেছিল না, তো আমি বললাম যে একটু রিয়াকশন দে যে কেমন হয়েছে। তো ভালো।